আমি এখন কোথায় জানেন? আমি এখন আছি ঈশ্বরদী বাস স্ট্যান্ডে। ঈশ্বরদী রেলগেটের যে বাস স্ট্যান্ডের ভিতরে একটা নতুন ইনফরমেশন নিয়ে আসছি। এটা হচ্ছে যে ঈশ্বরদী বাস স্ট্যান্ডের ভিতরে নতুন একটা কাঁচা বাজার তৈরি হচ্ছে। এই কাঁচা বাজারে মাছ, মাংস, সবজি পাইকারি খুচরা সব বিক্রি হবে। একটা নতুন আঙ্গিকে তৈরি হয়েছে ভাই। দেখেন প্রত্যেকটা খোপ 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 করে দোকান করে দেওয়া হয়েছে, মানে কি সুন্দর। আপনি যদি কখনো চিন্তা করেন যে এখানে এসে market করবেন, কাঁচা বাজার নতুন, একদম নতুন তৈরি হয়েছে, দেখেন না কি সুন্দর। আসেন আমি একটু দেখাবো আপনাদের যে এইখানে আসলে কি তৈরি হয়েছে। ঈশ্বরদীর অনেক মানুষই জানে না। দেখেন এক একটা দোকান কত সুন্দরভাবে টাইলস করে করে দিছে। এই যে এক একটা দোকান এখানে কত সুন্দর করা, একটা দোকান শেডের মধ্যে করা আছে, অনেকগুলো দোকান হয়েছে। বিশাল বড় একটা কাঁচা বাজার হয়েছে ভাই, বড় বাজার হয়েছে। এই যে অনেক বড়, এই যে দেখান, এদিকে দেখান, এদিকে অনেক বড়। দেখেন সবগুলা দোকান, কাঁচা বাজার, কাঁচা সবজি, মাছ মাংস, গরু সবই এখানে পাওয়া যাবে। ঈশ্বরদী ভাই আপডেট, আমি যে বলি মাঝে মধ্যে ঈশ্বরদী আপডেট হয়ে যাচ্ছে, আপনারা তো কেউ ভাই বিশ্বাসই করেন না। এই মার্কেটটা টোটালি একটু অন্য ধাঁচে তৈরি করছে, সুন্দর একটা প্লেস, শৃঙ্খলভাবে প্রত্যেকটা দোকানদার বিজনেস করবে। হয়তো দোকানটা সকালে চালু হবে এবং এখানে সবাই কাঁচা বাজার, সবজি, আড়ত সবই থাকবে। ঈশ্বরদী বাজারে যে কাঁচা মালের যে এখন হচ্ছে পৌর সুপার মার্কেটের সামনে যে কাঁচা মালের যে আড়ত, এক জায়গায় সব কাঁচা মাল যায়, সেই কাঁচা মালগুলো এখন এইখানে আসবে। ঈশ্বরদীর একটা নতুন আঙ্গিকে এই মার্কেটটা তৈরি হয়েছে ভাই, সরকারিভাবে খুবই ভালো। আমরা চাই ঈশ্বরদী দিন দিন আরো উন্নতি করুক। পৌর মার্কেটের এই দোকানগুলো যদি এখানে চলে আসে, ঈশ্বরদী বাজারে অনেক যানজট কমে যাবে ভাই। এবং অনেকক্ষণ ধরে ওই মার্কেটগুলো চালু থাকে, ওই দোকানদাররা চালু থাকে প্রায় দুপুর পর্যন্ত, যানজট লেগেই থাকে। ওই দোকানগুলো যখন এদিকে চলে আসতেছে তখন তো ভাই জিনিসটা ভিন্ন হয়ে যাচ্ছে। এটা আমার মনে হয় মাছ বাজার, এখানে সব মাছের আইটেম থাকবে, আমার বিশ্বাস এগুলো সব মাছের আইটেম থাকবে। আরো আছে এই যে খোপ খোপ করে যে দোকানগুলো রয়েছে, এই দোকানগুলোতে মানে পার্সোনালি সবজি বা আরো অন্যান্য যে আড়তের মতো থাকে না, বিভিন্ন যে বাজারে যে আড়ত থাকে এরকম আড়তের মতো, এই যে এগুলো মাছের সব আইটেম, গরু থাকবে, মুরগিও থাকবে, সব রকম থাকবে ভাই। This is Ishwardi ভাই, আপনারা আইলে বুঝতে পারবেন ভাই ঈশ্বরদী কি হয়েছে। এটা হচ্ছে পৌর মার্কেটের কাঁচা বাজারের, আমি একটু ইনফরমেশন দিই। ঈশ্বরদী পৌর ওয়েট market কাঁচা বাজার উন্নয়ন সংক্রান্ত তথ্য। এইখানে প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে এখানে সবকিছু হচ্ছে। এটা স্বপ্না কনস্ট্রাকশনের মাধ্যমে কাজগুলো হচ্ছে। এটা আমার মনে হয় পাবলিক টয়লেট, এটা পাবলিক টয়লেট তৈরি হচ্ছে একটা। এই যে শেডগুলা দেখুন, ভাই, পরিকল্পনা করে না কোনো কিছু করলে উন্নয়ন এমনিই হবে। সৌন্দর্য ভাই, সৌন্দর্য সব কিছুতেই পরিকল্পনা থাকতে হবে। পরিকল্পনা থাকলে আপনার সব কিছুই হয়। তো আমাদের ঈশ্বরদী দিন দিন এগিয়ে যাচ্ছে, আমরা চাই ঈশ্বরদী আরও এগিয়ে যাক। দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখুন ঈশ্বরদীতে নতুন একটা মার্কেট তৈরি হয়েছে, এটা ঈশ্বরদী বাস স্ট্যান্ডের ভিতরে, গাড়িতেও মাল আনা নেওয়া করা যাবে খুবই আরামসে, খুবই সুন্দর হচ্ছে, বাস্তবায়ন হোক এই প্রত্যাশায়। তো ঈশ্বরদীর এই নতুন কাঁচা বাজারটি কেমন লাগলো বন্ধুরা? এই কাঁচা বাজারে কিন্তু ঈশ্বরদী পৌর সুপার মার্কেটের যে কাঁচা বাজার, যে কাঁচা আড়তগুলা বসে প্রতিদিন সকালবেলা, আমার ধারণা ওই মার্কেটগুলা, ওই বাজারগুলা এইখানে চলে আসবে। তো এই ভিডিওগুলা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। দেশ বিদেশের যারা ঈশ্বরদী প্রবাসী, ঈশ্বরদী থেকে যারা প্রবাসে বসবাস করে তাদের সকলকে জানিয়ে দেবেন আমার এই ভিডিওর মাধ্যমে নতুন একটি বাজার, নতুন একটি আঙ্গিকে ঈশ্বরদী নতুনভাবে তৈরি হচ্ছে। আমাদের ঈশ্বরদী এগিয়ে যাক, এটাই প্রত্যাশা করি। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো প্লেসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।